ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে তোমাদেরকে ব্যবস্থাপনা চতুর্থ পত্র suggestion টি আমি দিয়ে দিচ্ছি। আর আজকের এই ভিডিওটিতে আমরা ব্যবস্থাপনা চতুর্থ পত্রের খ এবং গ বিভাগের প্রশ্নগুলো উত্তর সহই দেখে নেব। আর হচ্ছে এটি হচ্ছে আমাদের rocket zone স্পেশাল suggestion এর একদমই চূড়ান্ত suggestion, তাই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর হচ্ছে তোমরা যারা আমাদের কাছ থেকে এই suggestion টি পিডিএফ আকারে সংগ্রহ করতে চাচ্ছ, দেখো যে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তাহলে আমরা কিন্তু তোমাদের ব্যবস্থাপনা চতুর্থ পত্রের suggestion টি ক খ গ বিভাগের উত্তর সহ পিডিএফ আকারে পাঠিয়ে দেবো। আর তোমরা যারা সংগ্রহ করতে পারবে না, তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখো, প্লাস হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু তোমাদের suggestion গুলো মোটামুটি আপলোড করেই দিই। তো চলো আমরা ব্যবস্থাপনা চতুর্থ পত্রের প্রথমে যে এক নম্বরের প্রশ্নটি রাখা হয়েছে খ বিভাগে, দেখো, ব্যবসার যোগাযোগের উদ্দেশ্যসমূহ বর্ণনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে এই যে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তিন থেকে পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর ছয় থেকে আট নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার উপসংহারটির একটি স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো দুই নম্বর যে প্রশ্নটি রাখা হয়েছে, খুবই ইম্পর্টেন্ট এটা, যোগাযোগ প্রক্রিয়ার পদক্ষেপগুলো বর্ণনা করো। এখানে ভূমিকা থেকে এই যে এক নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দুই থেকে তোমরা এই যে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। আর এগুলো স্ক্রিনশট দিয়ে ফেলাই রেখিও না, পরে কিন্তু তোমরা সময় পাবো না। এরপর দেখো সাত থেকে তোমরা ডিরেক্ট এই যে আট নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে এই প্রশ্নটা বারবারই আসে, মৌখিক ও লিখিত যোগাযোগের মধ্যে পার্থক্য। এখানে হচ্ছে তোমরা ভূমিকার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে ছক যেটা রয়েছে পার্থক্য, এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর ছক আকারে দেওয়ার চেষ্টা করবে, তাহলে বেশি মার্ক পাবে। এরপর হচ্ছে উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার দেখো চার নম্বর প্রশ্নটা, যোগাযোগ প্রক্রিয়ার পরিপূর্ণতার জন্য ফলাবর্তন কি অপরিহার্য, ব্যাখ্যা করো। এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে যে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে এই যে আমরা যে পয়েন্টগুলো দিয়েছি, এখানে কিন্তু আমরা জিনিসটা যাতে তোমাদের মনে থেকে যার জন্য একটা দুইটা করে আমরা কিন্তু লাইন বা থিওরি দিয়েছি। তোমরা কিন্তু লেখার সময় এই বিষয়টা বুঝে একটু বিস্তারিত লিখে আসবা। আর তোমরা তো সৃজনশীল পরীক্ষা দিয়ে আসছো, তো তোমাদের তো এটা সমস্যা হওয়ার কথা না। এরপর হচ্ছে তিন থেকে তোমরা যে পাঁচ নাম্বার পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর ছয় থেকে ডিরেক্ট এই যে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে ভিডিওটি তোমাদের যদি একটুকু উপকারে আসে অবশ্যই লাইক করবে, তোমরা তো লাইক টাইক দিতে চাও না। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্ন, একটি উত্তম প্রতিবেদনের গুণাবলী বর্ণনা করো। এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে এই যে এক নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দুই থেকে তোমরা এই যে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর সাত থেকে তোমরা ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। ছয় নম্বর প্রশ্নটা দেখো, মানুষ কেন দলে যোগদান করে? এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে এই যে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর তিন থেকে এই যে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো সাত থেকে তোমরা ডিরেক্ট আট নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার উপসংহারে একটি স্ক্রিনশট দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই কিন্তু আমরা তোমাদেরকে ব্যবস্থাপনা চতুর্থ পত্র suggestion টি ক খ গ বিভাগের উত্তর সহ পিডিএফ আকারে দিয়ে দেবো। তোমরা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছ পিডিএফ ফাইল, এই ভিডিওর কমেন্টে দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমি তাহলে তোমাদেরকে পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। আর ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি। আর ব্যবস্থাপনা চতুর্থ পত্রের জন্য আমরা খ এবং গ বিভাগে প্রশ্ন রাখছি মাত্র চোদ্দো থেকে পনেরোটার মতো। আশা করা যাচ্ছে এগুলো থেকেই কমন আসবে। এখন চলো আমরা তাহলে গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নিই। ব্যবস্থাপনা চতুর্থ পত্রের গ বিভাগের জন্য প্রথমেই আমরা যে প্রশ্নটি রেখেছি, দেখো তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো খ গ এভাবে কিন্তু আসতে পারে, একটা প্রশ্ন দিয়ে খ নাম্বার গ নাম্বার এবং এমন আসতে পারে। তো দেখো এক নম্বর প্রশ্নটা, ফলশ্রুত যোগাযোগের অর্থ ও প্রতিবন্ধকতা বর্ণনা করো। তো এখানে তোমরা এই যে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে খ নাম্বার যেটা, এখানে হচ্ছে তোমরা আট নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো দুই নম্বর প্রশ্নটা, একটি উত্তম ব্যবসায় পত্রের বিভিন্ন অংশ, এখানে বিভিন্ন অংশ থাকতে পারে একটি উত্তম ব্যবসায়। তো এখানে হচ্ছে ওইটা লিখতে বলছে। তো হচ্ছে তোমরা এই যে এই সিস্টেমটা হচ্ছে তোমরা সাত নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে খ নম্বর, সর্বশেষ স্তরের একটি তাগাদাপত্র বা তৃতীয়বারের তাগাদা। তো এখানকার হচ্ছে তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নাও, এটা লিখতে বলতে পারে। এখানে হচ্ছে তোমরা এই যে বিশ্বস্ত কিংবা হচ্ছে যোগাযোগের যে ফোন নাম্বারটা দিচ্ছে এখানে, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো তিন নম্বর প্রশ্নটা, যোগাযোগ প্রক্রিয়া ও যোগাযোগ মডেলের মধ্যে পার্থক্য নির্দেশ করো। এখানে হচ্ছে তোমরা এই যে মডেল পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে পার্থক্যটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার দেখো খ নাম্বার হচ্ছে যোগাযোগ প্রক্রিয়ার অত্যাবশ্যকীয় উপাদান সমূহ বর্ণনা করো। এখানে হচ্ছে প্রেরক, তারপর কি কি এই বিষয়গুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর হচ্ছে সাত নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো চার নম্বর প্রশ্ন, ব্যবসায় যোগাযোগ কাকে বলে, ব্যবসা যোগাযোগের নীতিসমূহ আলোচনা করো। তো ব্যবসায় যোগাযোগ কাকে বলে এর নীতিসমূহ তোমরা চার নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর দেখো খ নম্বর প্রশ্নটি, মৌখিক যোগাযোগের নীতিমালা বর্ণনা করো। মৌখিক যোগাযোগ কখন অধিক কার্যকারী হয় ব্যাখ্যা করো। মৌখিক যোগাযোগের নীতিমালা প্রথমে আমরা দিলাম মৌখিক যোগাযোগের নীতিমালাগুলো। এই যে দেখো তোমরা, এটা হচ্ছে পাঁচ নম্বর পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে মৌখিক যোগাযোগ কখন অধিক কার্যকর হয়, এখানে হচ্ছে তোমরা এই যে তিনটার স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো পাঁচ নম্বর প্রশ্নটা, ইলেকট্রনিক্স যোগাযোগ কি, ইলেকট্রনিক যোগাযোগের মাধ্যমসমূহ বর্ণনা করো বা বর্ণনা দাও। এখানে হচ্ছে তোমরা ভূমিকা থেকে যে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে তিন থেকে পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার ছয় থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার দেখো খ নম্বর প্রশ্নটা, ইলেকট্রনিক্স যোগাযোগের চ্যালেঞ্জ সমূহ, এখানে হচ্ছে ভূমিকা থেকে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার তিন থেকে তোমরা এই যে ছয় নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার সাত থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, এবং হচ্ছে আমি তো মোটামুটি তোমাদের suggestion গুলো দেখাই দেই। আর হচ্ছে তোমরা যারা আমাদের কাছ থেকে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা দেখো যে আমাদের এই ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেখানে যোগাযোগ করো, তাহলে এই পিডিএফ ফাইলগুলো দিতে পারবো। আর পিডিএফ ফাইলগুলোর জন্য কিছু চার্জ নেওয়া হয়, যেটা আমি ভিডিওতে বলেই দিলাম। আর তোমরা যারা নিতে পারবে না চার্জ দিয়ে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা যাক সন্ধ্যার দিকে হয়তো বা ব্যবস্থাপনা চতুর্থ পত্রের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি আপলোড করে দিব। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।